এই হচ্ছে কবুতরের খাবার। আজকেও আসলাম হাটে, এই যে চাচার কাছে, দেখি এখান থেকে কি কি নেওয়া যায়। যদিও খাবার শেষ হয়ে গেছে, মিক্সচারটা মূলত আগে দেখি। মিক্সচারের গমটা খুব একটা ভালো হয় না, আলাদা আলাদা করে কেনাই সবচেয়ে ভালো। যেহেতু আমার কবুতরগুলো গম খেতে চায় না, সুতরাং এই মিক্সচারটা খুব একটা সুবিধার করবো না। এই জন্য মূলত হচ্ছে গম, সরিষা, ভুট্টা বাদ, গম, সরিষা, আখড়া আর হচ্ছে ধান, মূলত চারটা আইটেম। চাষমা ইয়ে করেন, গম দেন দুই কেজি, দুই কেজি গম দেন। গমের অবস্থা খারাপ, গমটা এমনিতে ভালো কিন্তু ময়লা বেশি গমটার ভেতরে, এটা হচ্ছে সমস্যা। দেখি দুই কেজি গম নেই, এক কেজি ধান নেব, আর এক কেজি নেব হচ্ছে সরিষা আর আখড়া। কত টাকা হয় দেখতে থাকেন, তাইলে বুঝতে পারবেন যে দাম কি রকম এলাকাতে, আমার এলাকায় দাম কি রকম, বাজার দর। ঠিক আছে, এক কেজি ধান দিয়েন। ধানটা মোটামুটি ভালো, দানা ভালো ধানের, এর ভিতরে চিটা কম, ঠিক আছে, সলিড ধান। এটা কত করে কেজি সেটা পরে বলতেছি আপনাদেরকে। এক কেজি দেন। এই হচ্ছে অবস্থা। এখন দেখা যাক কি হয় এগুলো নিয়ে। যদিও এখন কবুতরগুলো বাচ্চা করতেছে। আর আজকে নতুন আর একটি কবুতর কিনলাম, এই যে বড় ভাইয়ের হাতে, দেখাই আপনাদেরকে। একটা পায়রি আছে, মূলত এই পায়রাটা নিলাম। এক কেজি ধান, দেখি কত করে ধরে, রেট কত। গম কে নিয়ে গেল? ও আচ্ছা, সমস্যা নাই, দুই কেজি দেন। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা। আবার নতুন করে মাপতে হচ্ছে, ওনার ভাই নিয়ে গেছে, মেপে রাখছিল, নিয়ে চলে গেছে। এই হচ্ছে দুই কেজি গম, এক কেজি ধান, আর সরিষা আর আখড়া দেন এক কেজি, হাফ হাফ করে। হ্যাঁ হ্যাঁ, হাফ হাফ, সরিষা হাফ, আখড়া হাফ। ওইটা হাফ দিছেন, ওটা হাফ হয়নি।
এই হচ্ছে অবস্থা। আখড়া একটু কম হয়ে গেল মনে হয়, মনে তো হচ্ছে তাই। সরিষা বেশি হচ্ছে নাকি? আচ্ছা থাক দেন, যা দিছেন দিছেন, থাক থাক দেন। এ হচ্ছে মোটামুটি আজকের বাজার। আর না ভুট্টা খায় না চাচা, খায় না ভুট্টা খাবার তা না কবুতর, কি যে অবস্থা জানি না। ধান নেছি, মসুর খায় কে জানি, মসুর খায় না দিছি, মসুর কম খায় কবুতর। গমই নিছি, গম বেশি করে নিছি। দেন আর থাক, আর দরকার নাই। ওই আড়াইশো আড়াইশো নেওয়া লাগবে। হ্যাঁ দেন, ওটা দেন। ভুট্টা একটু কম খায়, যদি বেশি খায় তাহলে দিব না পরে। দেন সব তুলে দেন। তাহলে কত হলো দেখেন। ধান কত করে? ধান চল্লিশ। এই দুটা মিলে হচ্ছে আপনার সরিষার আখড়া কত করে? মানে একশো টাকা কেজি, হাফ হাফ একশো, একশো চল্লিশ আর দুই কেজি গম, একশো চল্লিশ আর হচ্ছে আশি, একশো চল্লিশ আর আশি, দুইশো বিশ নাকি? দেখেন হিসাব করেন মোটামুটি। এই হচ্ছে পুরো বাজার। কত হলো? গম কত ধরছেন? চল্লিশ করে না, চল্লিশ করে না ধরেন। বুঝছি। আচ্ছা হোক দেন দুইশো তিরিশ টাকা। বুঝছি, আচ্ছা সমস্যা নেই। হয় সেটাই, পুরাতন গম খাবারও চায় না ঠিক মতো। তো যাই হোক, এই টাকা দিলাম এক হাজার টাকার নোট, দুইশো তিরিশ। এই উনি টাকা গুনতেছে, ব্যাগ দিচ্ছে। আর মুরব্বী আসলো কেনার জন্য, মিক্সচার হয়তো নেবে। এই নিলাম দুইশো তিরিশ টাকার খাবার। এখন দেখি কয়দিন চলে। দুইশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা কবুতরের দাম। এখন নিয়ে মূলত বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই হচ্ছে হাট, হাটে নাই মুরগি বেচা কেনা প্রায় শেষের পথে। এই হচ্ছে গ্রামীণ হাট বাজার চলতেছে। এখন গাড়িটা স্টার্ট দিয়ে চলে যাব।